Really very awesome. Viewers, দেখতে পেলেন আমার পিছনটা আসলেই কত সুন্দর। সো এরকম সৌন্দর্য গাছপালা ছায়ার নিচে শরীর তো শীতল হয় এবং প্রকৃতভাবে শীতল হয় নিজের মন। সো আসলেই অনেক সুন্দর। সবার উচিত মাঝে মাঝে এরকম সুন্দর কিছু জায়গায় ঘোরার জন্য। এবং এই শহরের বিশেষ একটি জিনিস হচ্ছে, এই দেখতে পাচ্ছেন আমার পিছনে গাড়িটি, তো এই গাড়িটি করে পাহাড়ের উপর থেকে নিচে পর্যন্ত আপনাকে টাইমিং হিসাবে পুরো ঘুরিয়ে বেড়াবে। আজকে প্রকৃতি নিজের মতন করে উল্লাস করতেছে, দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ঢেউ এবং তীব্র গতি বাতাস।
পাহাড় সমুদ্রে ঘেরা খুবই সুন্দর ফ্রান্সের উপকূলীয় শহর dieppe। ছুটে যাচ্ছি আবার প্রকৃতির ভালোবাসার টানে।
আগেই ওটা এখানে ভিড়েছে, দেখতে পাচ্ছেন। সমুদ্রেতে বিশাল সমুদ্র। আমরা এখন আছি চারপাশে রেস্টুরেন্ট, মাঝখানে অনেক ধরনের বোট, শিপ। সো দেখতে পাচ্ছেন শিপগুলো দিয়ে সমুদ্রে ভ্রমণ করা হয়। সমুদ্রের স্থল থেকে উঁচে যাচ্ছি পাহাড়ের উপরে, দেখতে পারতেছেন প্রকৃতির কোলাহল। দেখতে পাচ্ছেন, নাইস ভিউ। বর্তমানে আমরা অবস্থান করছি সমুদ্রের ঠিক উপরে, পাহাড়ের উঁচাই। সো দেখতে পারতেছেন এখান থেকে সমুদ্রের ভিউ আসলে অসাধারণ লাগতেছে। সাথে ছোট ছোট মেঘের ছায়ায় সমুদ্রের মধ্যে পড়তেছে। Really awesome. So আমরা এখন চলে আসছি পাহাড়ের দ্বিতীয় ধাপে। একটু আগে আমরা প্রথম ধাপে ছিলাম, সো এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। সো দেখতে পাচ্ছেন আমরা একটু আগে নিচে ছিলাম, এখন আমরা এখন উপরে।
সত্যি আসলেই স্বাস্থ্যের কোনো অসুবিধা হলে, অসুখ বিসুখ হলে আমরা ডক্টর দেখিয়ে মেডিসিন খেয়ে নিজেদের স্বাস্থ্য ঠিক করে ফেলি, কিন্তু মনের যখন অসুখ হয়, মনে যখন অশান্তি আসে, মনে যখন কষ্ট আসে, সো সবার উচিত এরকম সুন্দর প্রকৃতির মাঝে এসে কিছু মুহূর্ত নিজের ভিতর এনজয় করা। দেখবেন আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। আসলেই it's a very awesome view. দেখতে পাচ্ছেন। তো গাইস, আমরা এখন পাহাড়ের উপর থেকে নেমে এখন দ্বিতীয়বারের মতো সমুদ্রের দিকে যাব এবং উপভোগ করব সমুদ্রের সৌন্দর্য। মাঝে মাঝে সবারই উচিত এরকম কিছু প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশে এসে কিছু সময় উপভোগ করার জন্য। আমার পিছনে ঠিক ভেরি অসাম। দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল সমুদ্র। বিশাল সমুদ্রের মাঝখানে এখন আমি, আমার পিছনে দেখতে পাচ্ছেন। প্রচুর জোয়ার ছিল, এখন ভাটা পড়ে গেছে। সো দেখতে পারতেছেন সকালবেলা পানি এই জায়গায় ছিল। এখান থেকে দেখছেন খুব সুন্দর একটি বিচ, বালু, হাঁটতে খুব ভালো লাগতেছে, অ্যামেজিং।